সকাল সকাল পিকনিক যাওয়ার পথে নয়নজুলিতে পড়ে গেল একটি বাস। কুচবিহার 2 নম্বর ব্লকের মধুপুর অঞ্চলের কালপানি এলাকায় মোয়ামারি বুল্লার বাজারের কাছে। হতাহতের কোনো খবর নেই। আহত অবস্থায় কয়েকজনকে হাসপাতালে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান যে বাসটি কুচবিহার 1 নম্বর ব্লকের অন্তর্গত মোয়ামারি অঞ্চলের ধর্মের বাজার থেকে গরুবাথানের উদ্দেশ্যে রওনা দেওয়ার কিছুদূর পরেই মধুপুর অঞ্চলের কালপানির ভূতকুড়া নামক নয়নজুলিতে পড়ে যায়। স্থানীয়দের অনুমান, ঘন কুয়াশার দৃশ্যমানতা কম থাকার জন্য এই ঘটনা ঘটেছে।
এখানটা বেসরকারি গাড়ি,
প্রাইভেট কার। এই কাই বি কাম ধরে।
আইন দেওয়ায় তুমি পাগলা হইছেন তোমার।
ফাইন কাই দিবে? ড্রাইভার আরো ফাইন দেয়। ড্রাইভারে থাকলে লইলে কারেন্ট লাইসেন্স।